শেষ বেলায় আশুতোষ ঝড় হারতে বসা দিল্লির জয় এনে দিল। সব বিভাগের সাফল্য পেয়েছিল লখনৌ, কিন্তু শেষে একাই দিল্লিকে জিতিয়ে দিলেন আশুতোষ শর্মা। টি-টোয়েন্টি ম্যাচ মানেই শেষ বল পর্যন্ত হাড্ডাহাড্ডির লড়াই, আর সেটা যদি আইপিএল না হয় তাহলে তো কথাই নেই। অতীতে একাধিক ম্যাচ হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ হয়েছে। এবার সেই তালিকায় যোগ হলো দিল্লি ক্যাপিটালস বনাম লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ। সাত রানে তিন উইকেট থেকে দিল্লির ম্যাচটা জিতে শেষ করল। আজ জয়ের নৈপুণ্যে রয়েছে আশুতোষ শর্মা। শেষ বলায় দাপুটে ইনিংস খেলে দলকে জেতালেন তিনি। আইপিএলে চেন্নাই সুপার কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের পর যদি হাড্ডাহাড্ডি কোনো ম্যাচ হয় এবার থাকে, তা হলো লখনৌ সুপার জায়ান্ট বনাম দিল্লি ক্যাপিটালস। কারণ দুই দল এবার মেগা নিলামে একাধিক চমক দেখিয়েছে, আর সেই চমকেরই ফল এলো। প্রায় হারতে বসা ম্যাচ জিতল দিল্লি ক্যাপিটালস। টস জিতে লখনৌকে ব্যাট করতে পাঠান দিল্লির অধিনায়ক অক্ষর পটেল। তার সিদ্ধান্ত ব্যাকফায়ার করে। প্রথমে ব্যাট করতে নেমে লখনৌ করে দুইশো নয় রান। তারা যেই গতিতে শুরু করেছিল তাতে আরও বেশি রান করতে পারত, কিন্তু শেষ দিকে কোনো ব্যাটারই রান করতে পারেননি। লখনৌর হয়ে বড় রান করেন মিচেল মার্শ ও নিকোলাস পুরান। দুই প্লেয়ার যথাক্রমে বাহাত্তর ও পঁচাত্তর রান করেন। উল্লেখ্য যে রান করেছে রান তাড়া করতে নেমে দিল্লির খারাপ সময় শুরু করে। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক করেন এক রান। এরপর অভিষেক পোরেল, সামির রিজভি ব্যর্থ হন। ফাফ ডু প্লেসিস উনত্রিশ রান করে কিছুটা লড়াই করে। অক্ষর পটেল করেন বাইশ রান, ক্রিস্টান করেন চৌত্রিশ রান। একটা সময় দিল্লির এক দশমিক চার ওভারে সাত রানে তিনটি উইকেট হয়েছিল। একটা সময় মনে হচ্ছিল দিল্লির হয়তো হারের অপেক্ষায়। সেই সময় ব্যাটে নামেন আশুতোষ শর্মা। অতীতে পাঞ্জাব কিংসের ঝড়ো ব্যাটিংয়ের জন্য পরিচিতি পেয়েছিলেন, এবার সেটাই করলেন। আটাশ বলে হাফ সেঞ্চুরির পর তিনি একত্রিশ বলে ছেষট্টি রানের অপরাজিত ম্যাচ থেকে শেষ করেন দলকে জিতিয়ে। হারতে বসা দলকে চার বল বাকি থাকতেই জিতিয়ে দিলেন ছক্কা মেরে। একটি উইকেট বাকি থাকতেই জিতে গেল দিল্লি ক্যাপিটালস।